Hare Krishna Hare Krishna.
Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. আজ শুক্রবার, এখন বাজে বেলা দশটা। গতকাল ভোররাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সকালবেলা নিউজে শুনলাম বদ্রীনাথে নাকি ধস নেমেছে। সেখানকার এরকম ওয়েদারের জন্যই হয়তো এদিকে একটু প্রভাব পড়েছে। তো এত বৃষ্টির মধ্যে আদরকে আর স্কুলে পাঠাতে পারিনি। গিফটগুলো প্যাক করতে করতেও অনেকটা রাত হয়ে গেছিল, তাই সকালবেলা ঘুম ভাঙতেও একটু লেট হয়ে গেছে। আজই ওর স্কুলে যাওয়ার কথা ছিল, সেটা হলো না। তারপরে ওর ক্লাস টিচারের সাথে কথা বললাম, তো ম্যাম বললেন অসুবিধে নেই, আগামীকাল স্যাটারডে ওদের তো ক্লাস রয়েছে, তোমরা সেদিন এসো। সেই জন্য আগামীকাল সকালবেলা ওর স্কুলে যাব আমরা। মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই। আর আজ মনে হয় আদরের মতো অনেক বাচ্চাই স্কুলে যায়নি, সবাইকে দেখছি পার্কে। ব্যাস, আদরবাবুকে কে পায়, দেখে নিয়েছে পার্কে বাচ্চা এসেছে, বলে মা পার্কে দুটো বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, আমি যাই। আমি বললাম যাও, কি আর করবে বাড়িতে। তো ও গেছে এখন পার্কে খেলতে। আর এই ফাঁকে আমি এই অশোক স্তম্ভটাকে কালার করে নিচ্ছি। আমি একটা সাদা রঙের অশোক স্তম্ভ খুঁজছিলাম বেশ কয়েকদিন ধরে ঘরে সাজিয়ে রাখার জন্য, কিন্তু কিছুতেই পাচ্ছি না, সব উডেন না হলে ব্রাউন। তো শেষে দেখলাম যে না, সাদা যখন আর পাচ্ছি না, এবার বাঙালির বুদ্ধিকে কাজে লাগাই। তাই জন্য উডেন অশোক স্তম্ভ আনিয়ে সেটাকে আমি এখন ফেব্রিক দিয়ে সাদা কালার করে নিচ্ছি। আদর নেই, এই ফাঁকেই আমি চটপট করছি। ও থাকলে হেল্প করতে আসতো, ও এসব করতে মজা পায়, কিন্তু আজ প্রচুর কাজ, প্রচুর তাড়া রয়েছে। আগামীকাল গাজল যাব, প্যাকিং রয়েছে, কিছু প্রয়োজনীয় জিনিস থাকলে সেগুলো আবার বাজার করার আছে, আবার ওর স্কুলের আরেকটা প্রজেক্ট দিয়েছে, সেটা রেডি করে কাল সকালে স্কুলে পাঠাতে হবে। সেই জন্য ও নেই, এই ফাঁকে আমি চটপট করে কালার করে নিচ্ছি। ফার্স্টে এক কোট কালার করে এটাকে শুকোতে দেব, দেখি কিরকম ডেপথ আসে, ব্রাইটনেস আসে, সেরকম প্রয়োজন পড়লে আবার আরেকটা কোট দেবো। সেকেন্ড কোটটা শেষ হয়ে এসেছে আর অমনি বাইরে বৃষ্টি নেমে গেছে। আর কে পায়, চলে এসেছে আমার হেল্পার। লাফাতে লাফাতে এসে বলে মা কি করছো, আমি কি তোমাকে হেল্প করব? এবার যদি বলি যে না হেল্প লাগবে না, আমি করে নিয়েছি, তাহলে ওর আবার মন খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি বললাম যে হেল্প তো এখন প্রয়োজন নেই, চলো তোমাকে একটু সাজিয়ে দিই। তো দেখলাম খুব ইন্টারেস্ট পেলো, বললো সাজিয়ে দাও। তারপরে তুলিতে যেটুকু সাদা কালার লেগেছিল সেটা দিয়ে ও ব্যাটাকে তিলক কেটে দিয়েছি কপালে।
কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
গোছানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আদরবাবুরটা দিয়েই শুরু করেছি। এত জামা কাপড়, এই গোছাতে গিয়ে একটা জিনিস ভালো হবে, কিছু জামা কাপড় বাতিল করতে পারবো যেগুলো আর হয় না। এত স্পিডে বাড়ছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যেন জামা কাপড় ছোট হয়ে যাচ্ছে। আগে আদরেরগুলো সেট আপ করি, তারপর মোহরবাবুর করব। এই জামা কাপড় গোছাতে গিয়ে আদরের বোধহয় প্রায় সমস্ত জিন্সের প্যান্টগুলোই বাতিল হয়ে গেছে, সব এখন সাইজ ছোট। আর এইদিকে দেখুন আমার দুই হেল্পার এসে বসেছে। কাল নতুন ব্যাগ কিনেছে, এখন সেই ব্যাগ আর পিঠ থেকে নামবে না, সারাক্ষণ ব্যাগ পিঠে নিয়ে উনি গোটা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। আর এই পেসিফায়ারটা মোহরের জন্য আনিয়েছিলাম, আদরেরও ছিল, আদর যখন ছোট ছিল। নিজের পেসিফায়ার মুখে নেওয়ার বয়সে নেয়নি, এখন তার বুনুও সেম কাজ করছে, উনি পেসিফায়ার কিছুতেই মুখে নিচ্ছেন না। পেসিফায়ারটা দুটোর সেট ছিল, একটা রেড একটা ব্লু। আদরবাবু দেখে বলে, মা ব্লুটা আমার আর রেডটা বুনুর। তো আমি বললাম ঠিক আছে, দুজনে দুটো নাও। মোহরবাবু তো পেসিফায়ার নিচ্ছে না, তবে টিথারটা খুব ভালো ওর পছন্দ হয়েছে, ও টিথারটা নিয়ে বেশ ভালো খেলে। মৌসাম্বির রস খেয়ে এখন দুই ভাই বোন যাবে নিচে পার্কে, তারপরে ক্লাব হাউসে। এটা সেইটা চিনতে পারছেন, অ্যামাজন থেকে আনিয়েছিলাম, স্টিলের, খুব ভালো কিন্তু জানেন, মানে যেমন রস করে আরাম, তেমন সত্যি কথা বলতে মেজেও আরাম। দুই ভাই বোন নিচে গেছে, এই ফাঁকে আমি মোহরের সেরেলাকটা করে ফেলি। এমনিও গাজল যাব বলে সেরেলাক আমি করে নিয়ে যেতামই, তার উপরে যেটা আগে বানিয়েছিলাম সেটাও শেষ হয়ে গেছে। ভালোই হলো, একবারেই হয়ে গেল। আমি তো আগেই আপনাদের সাথে হোমমেড সেরেলাক বানানোর ডিটেলস রেসিপি শেয়ার করেছি, তবে আজকে আমি সেরেলাকে দুটো জিনিস অ্যাড করেছি। এক হচ্ছে লাল চিড়ে আর সেকেন্ড হচ্ছে আখরোট। বাকি প্রসেস সব সেমই রয়েছে, শুধু পরিমাণ বলতে গেলে লাল চিড়ে আর মাখনা সেম পরিমাণ, আর আখরোট আর আমন্ড সেম পরিমাণের অ্যাড করেছি। ড্রাই রোস্ট করে রেখে গেছিল নূতনদি, আমি জাস্ট এখন গ্রাইন্ড করে ল্যাক্টোজেনটা মিশিয়ে নিচ্ছি। সেরেল্যাক তো রেডি, এবার শুধু কন্টেনারে ভরে নিয়ে যাওয়ার পালা। গিনিকেও বৌদি সেম সেরেল্যাকই খাওয়ায়, না বানিয়ে নিয়ে গেলেও হতো, কিন্তু যেহেতু আমার শেষ হয়ে গেছিল বানাতে তো হতোই, তাই এবার একটু বেশি করেই বানিয়ে নিলাম। গিনি হচ্ছে আমার দাদার মেয়ে, সেই কত ছোট ওকে দেখে এসেছি, তখন একদম কোলে, আর আমি দেড় বছর পরে গাজল যাচ্ছি, এখন সে তুত্তুর করে হেঁটে বেড়ায়, কিছু কিছু কথাও শিখেছে। সত্যি এই বাচ্চাদের মায়াটাই না বড়ই অদ্ভুত, বড়ই টান, ঠিক কিনা বলুন? আমি তো এটা দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। আদর, মোহর আর গিনি তিন ভাই বোন একসাথে প্রথমবার দেখা, কি যে করবে, আর ওদেরকে দেখে আমাদের যে কি অবস্থা হবে সেগুলো দেখার জন্য আমার সাথে বাড়ির সবাই এক্সাইটেড হয়ে আছে। আদর কয়দিন ধরেই ব্রাউনি ব্রাউনি করছিল, আর ওকে তো কাল সকালে টিফিনও দিতে হবে, তাই ভাবলাম ব্রাউনিটা বানিয়ে ফেলি। এক কাপ দুধে আটটা মতো খেজুর বীজ বার করে ভিজিয়ে রেখেছিলাম দুপুরের দিকে।
এখন মিক্সির বড় জারটায় নিয়েছি দু কাপ ওটস, দুটো পাকা কলা, দুধে ভেজানো খেজুর, দু টেবিল চামচের মতো কোকো পাউডার, দেড় টিস্পুন ভ্যানিলা এসেন্স, দু টেবিল স্পুন সাদা তেল, এক চিমটি বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবকিছু মিক্স করার পরে খুব ঠিক একটা পেস্ট হয়েছে। এবার এটার কনসিস্টেন্সিটাকে ঠিক করতে আমি পরিমাণ মতন দুধ ঢালবো আর মিক্সিতে ঘোরাবো। আবার যদি প্রয়োজন হয় আবার আমি দুধ অ্যাড করব। আমি ডিম দিচ্ছি না এই কারণে, কারণ আগামীকাল শনিবার, তো শনিবার যেহেতু আমরা নিরামিষ খাই, আপনারা চাইলে ডিমও দিতে পারেন। এবার আমি আমার কেক প্যানে এক ফোঁটা তেল দিয়ে টিস্যু দিয়ে গ্রিস করে নিচ্ছি। এর মধ্যে ব্যাটারটা ঢেলে দেব আর তার উপরে দেব কিছু আখরোটের কুচি। আখরোটগুলোকে রাফলি চপ করে নিয়েছি, ব্যাস একটু কুচি ছিটিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগে আর মুখেও বেশ পরে ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে। এমনিতে তো আখরোট খেতে ভালো লাগে না, ওই আখরোট খাওয়ার জন্য নতুন নতুন ফর্ম ভাবতে হয় আর কি। আপনারা কি কেউ আখরোট খেতে ভালোবাসেন? যদি ভালোবেসে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি প্যানটা আগেই প্রিহিট হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কেকটা বেক করতে বসিয়ে দেব। আর এর ঢাকনায় যেহেতু একটা ছোট্ট ফুটো মতো থাকে, সেটা আমি কাগজ দিয়ে সিল করে দেব। আজ আমার কাজের এত তাড়া, আমি ভেবেছি হাত দিয়েই আমি প্যানটা বসিয়ে দিতে পারবো। তারপরে দেখলাম না বাবা, রিস্ক নিয়ে লাভ নেই, শেষে ছ্যাঁকা টাকা খেয়ে আরো বিপদ ডেকে আনি। আবার সাঁড়াশি নিয়ে বসালাম। আদরের স্কুলে কাল অ্যাকোরিয়াম প্রজেক্ট রয়েছে, সেই জন্য যে কোনো কালারের একটা কালার পেপার দিয়ে শু বক্স র্যাপ করে পাঠাতে হবে। শু বক্সের কোন পোর্শনটা কিভাবে র্যাপ করতে হবে সেগুলো সবই ডিটেলস পাঠিয়ে দেয়। এবার আমি যতক্ষণে মেসেজটা দেখেছি বা পেয়েছি, তো আমার কাছে আজকে কালার পেপার কিনতে যাওয়ার টাইম ছিল না। আর এটা সেই পিঙ্ক ডের কালার পেপার যেটা বেঁচে গেছিল, তো আমি ভাবলাম যে যেটুকু আছে কালার পেপার আমি ওটা দিয়েই র্যাপ করে পাঠিয়ে দিই। যদি ম্যাম বাই চান্স বলে যে না এটা হবে না, অন্য কালারের কালার পেপার দিয়ে করে আনতে হবে, তখন আমি আলাদা কালারের কালার পেপার দিয়ে করে দেবো। বাট কাল প্রজেক্ট নিয়ে যেতে হবে, আমি রেডি করে দিই। এমনি কিছু কালার মেনশন করে দেয়নি স্কুল থেকে যেহেতু, সেই জন্যই আমি রিস্কটা নিতে পারছি। আর যদি বলে দিত যে না পার্টিকুলার এই কালারেরই দিয়ে কালার পেপার দিয়ে র্যাপ করতে হবে, তাহলে নিশ্চয়ই তখন ব্যবস্থা করতাম। তো কাল এতগুলো জুতো কেনা হয়েছে, প্রচুর শু বক্স ছিল বাড়িতে, হার্ডি দেখে বেশ শক্তপোক্ত। সকালবেলা পিন্টু মাসি সব শু বক্স ফেলে দিয়েছে, এই একটাই শু বক্স বেঁচে ছিল, তো সেটাই আমি এখন র্যাপ করতে বসেছি। ওরা দুই ভাই বোন এখনো ফেরেনি, ওরা আসার আগে আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি করতে পারি, কিন্তু মনে হয় না শেষ করতে পারবো, আদর পার্ক থেকে চলেই আসবে। আর এই কাজটা করতে করতে ততক্ষণে আমার ব্রাউনিটাও হয়ে যাবে।
বক্স তো রেডি হয়ে গেছে, এবার দেখে নিই ব্রাউনিটার কি খবর। একটা চাকু ঢুকিয়ে চেক করে নিচ্ছি, ভেতরটা এখনো একটু কাঁচা আছে, আরও কিছুক্ষণ সময় লাগবে বেক হতে। হোক, ততক্ষণে আমি অন্যদিকের কাজগুলো সেরে নিই।
হ্যালো, হাই, আমি এখন মাকে হেল্প করছিলাম, হেল্প হয়ে গেছে। এখন মাকে দেখাতে এসেছি যে এটা কার নাম লিখেছে, আমার নাম
তোমার নাম কি?
সুপারম্যান দাদা।
আর এখানে কি লেখা আছে?
সুপারম্যান দাদা।
এই বক্সে কি নাম লেখা আছে?
আহান রয়। আমার নাম সুপারম্যান দাদা।
তাহলে বাই গুড নাইট বলে দাও।
Bye, good night.
আদরবাবুর তো বাই গুড নাইট হয়ে গেছে, কিন্তু আমার তো হয়নি। ব্রাউনিটা প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে পুরোপুরি বেক হতে। তারপরে আমি নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে আগে পিস পিস করে কেটে নেব, তারপর একটা একটা করে পিস বের করব। এটা যেহেতু ময়দার না এবং এতে কলা, ওটস, খেজুর এসব রয়েছে, সেই জন্য যেটা নর্মাল বাজার চলতি ব্রাউনি রয়েছে তার থেকে এটা টেক্সচারটা কিন্তু একটু হলেও আলাদা হয়। এখনো ভেতরটা হালকা একটু গরম আছে, সেই জন্য বেশ নরম। এটা যখন ফ্রিজে রেখে দেব, কাল সকালে কিন্তু এটা পুরোপুরি সুন্দর একটা শেপ নিয়ে নেবে। তবে হ্যাঁ, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে আমাকে জানাবেন কেমন লাগলো এই রেসিপির ব্রাউনি খেতে। ইউটিউবের কমেন্ট বক্স যদি অফ থাকে তাহলে ফেসবুক পেজে আমায় কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।